আজকের উদ্বোধক উনি উপস্থিত হয়েছেন, বাড়ি হোম কেয়ারের স্বত্বাধিকারী এবং লায়ন ডাইরেক্টর গভর্নর জনাব আসেফ বারী টুটুল সাহেব আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি থাকে লং আইল্যান্ডে, যার দরুন ট্রাফিকে পড়ে বা সম্ভবত আসতে পারে নাই। আপনাদের ধৈর্য সত্যি আমরা ঘটাবো না, আমরা উদ্বোধন করে ফেলি। এটা ব্যতিক্রম, আমার অনুষ্ঠান শুরু হওয়ার পরে উদ্বোধন করছি, তাই কোনো অসুবিধা নাই। উদ্বোধন করে আমাদের গানে চলে যাবো আমরা। আজকের এই অনুষ্ঠানটি ভাবের গানের অনুষ্ঠান আমরা চলে যাবো। তো এখন উদ্বোধনী উদ্বোধন করার জন্য আমি অনুরোধ করবো জনাব আসেফ বারী টুটুল ভাই এবং মুনমুন হাসিনা ভাবিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাব আজকের উদ্বোধক জনাব আসেফ বারী টুটুল ভাইকে ফুল দিয়ে বরণ করবে সুলতানা। সুলতানা ফুল দিয়ে বরণ করবে আসেফ বারী টুটুল ভাইকে। আসেফ বারী টুটুলকে মুনমুন হাসিনা ভাবিকে ফুল দিয়ে বরণ করবে জনাব মোহর খান।
আমাদের উদ্বোধনী করছেন বাড়ি গ্রুপের চেয়ারম্যান জনাব আসেফ বারী টুটুল এবং নারী উদ্যোক্তা, প্রবাসের নারী উদ্যোক্তা মুনমুন হাসিনা। আমাদের যারা কর্মকর্তা শিল্পী রয়েছেন দয়া করে পিছনে চলে যান। আমরা একটা ঐতিহাসিক উদ্বোধন দেখাইতে চাই।
এখন আমাদের উদ্বোধন করবেন লায়নের যারা আসেফ বারী টুটুল ভাই এবং সাথে আমাদের শ্রদ্ধেয় ভাবি মুনমুন হাসিনা বারী এবং সাথে আজকে প্রধান অতিথি যারা সাখাওয়াত হোসেন হোসেন আজম ভাই সহ যারা দাঁড়িয়ে আছেন, সকলের সমন্বয়ে আজকের এই উদ্বোধনটা হবে। যারা হাজি আব্দুর রহিম সাহেব, উদ্বোধন হয়ে গেল।
এবং এবং আজকের এই অনুষ্ঠানের দেরিতে উপস্থিত হওয়ার জন্য শাস্তি দেওয়া হবে। তাই হলো উদ্বোধক জনাব আসেফ বারী টুটুল সাহেবের মুখ থেকে দুই মিনিট আমরা শুভেচ্ছা বক্তব্য শুনবো। আপনার বক্তব্য দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করা হচ্ছে।
ধন্যবাদ আবু তালেব চান্দু ভাই এবং আয়োজক committee. Special thanks to Nur Islam Barshon ভাই সহ যারা আপনারা আছেন আজকের এই মহতী অনুষ্ঠানের আমাকে এবং আমার ওয়াইফ মুনমুন হাসিনা বারীকে উদ্বোধক করার জন্য বাড়ি গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। এটা আমাদের জন্য অনার যে আমরা এই অনুষ্ঠানে আসতে পেরেছি আপনাদের সঙ্গে কিছু সময় অতিবাহিত করার জন্য। নুর ইসলাম বর্ষণ ভাই এবং তার নেতৃবৃন্দ গত অনেক বছর ধরে এই প্রবাসে আমাদের এই লোকসঙ্গীতের এই উৎসব করে থাকেন। এটা খুবই আনন্দের এবং এই আনন্দের সঙ্গে আমরা ভাগাভাগি হতে পেরে আমরা খুব গর্বিত মনে করছি এবং অনুষ্ঠান সুন্দর এবং সার্থক হোক এই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনারা জানেন যে আমরা বাড়ি গ্রুপ, বাড়ি গ্রুপের বিভিন্নভাবে আমরা বাড়ি হোম কেয়ার, বাড়ি সুপার মার্কেট, বাড়ি সিনিয়র ডে কেয়ার, বাড়ি রেস্টুরেন্ট, বাড়ি পার্টি হল এবং বাড়ি টাওয়ারের মাধ্যমে কমিউনিটিতে বিভিন্ন সেবা দিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতা এবং আপনাদের সহযোগিতা অব্যাহত রাখবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা বাকি দিনগুলি চলতে চাই। এবং আজকের অনুষ্ঠান আয়োজককে আবার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার ডানে আছেন আজম ভাই থেকে শুরু করে সবাই যারা আজকে আছেন এইটাকে সার্থক করার জন্য আপনারা নিরলস চেষ্টা করছেন। আবু তালেব চান্দু ভাই, রহমান ভাই থেকে শুরু করে আহ্বায়ক, কনভেনার থেকে শুরু করে সবাই, each and every single person, শিল্পীবৃন্দ, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া এবং দর্শক যারা এসেছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যারা আসেফ বারী টুটুল ভাইয়ের বক্তব্য শোনার জন্য আমরা বলেছিলাম, শুনলাম, শান্তি পেলাম। সাথে সাথে আজকের উদ্বোধক যিনি টুটুল ভাইয়ের সহধর্মিণী এবং বাড়ি হোম কেয়ারের একজন শীর্ষস্থানীয় নেত্রী নেত্রী মহিলা নেত্রী যারা মুনমুন হাসিনা বারী ভাবিকে আপনার কণ্ঠ থেকে দুই মিনিট বক্তব্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম, good evening. Thank you so much আমাদেরকে ইনভাইট করার জন্য। লোকসঙ্গীতের এই প্রোগ্রামটা আসলে আমাদের দেশ মাটির সাথে, আমাদের নিজেদের আত্মার সাথে মিশে যাওয়া একটা সম্পর্ক। তো এটা আমাদের আমেরিকাতে বাংলাদেশের এই সংস্কৃতিটাকে ধরে রাখার জন্য আপনাদের সবাইকে আসলে অনেক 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 ধন্যবাদ যে এত সুন্দর করে যে লোকসঙ্গীতের প্রোগ্রামটা ধরে রেখেছেন আপনারা। আমরা তো আসলে অনেক কিছুর সাথে লাইক নতুন নতুন জেনারেশন, নতুন নতুন জিনিসের সাথে আমরা গা ভাসিয়ে দেই, কিন্তু এই সংস্কৃতিটাকে ধরে রাখা আমাদের জন্য আসলে অনেক বড় ইম্পর্টেন্ট। ইভেন দো আমরা এখানে সবাই এখন যেখানে আসছি, বাট আমাদের বাচ্চারা আসলে হয়তো আমরা আরও আমরা চাই যে আমাদের নিউ জেনারেশনটাও এখানে জয়েন হোক। তো আজকে হয়তো আমি যেটা দেখে গেলাম, তারপর আমরা চেষ্টা করব যে নেক্সট ইয়ার বা নেক্সট সময় আমরা বাচ্চাদেরকে ইনভলভ করব, আমাদের দেশের বাচ্চারা যাতে বুঝতে পারে যে লোকসঙ্গীতটা আসলে আমাদের মাটির সাথে, আমাদের নিজের আত্মার সাথে, আমাদের বাংলাদেশের প্রতিটা মানুষের সাথে মিশে আছে। তো আমাদের বাড়ি গ্রুপের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য, যাতে আমরা সবসময় আপনাদের সাথে থাকতে পারি, সাথে থেকে দেশ দেশটাকে আমরা প্রেজেন্ট করতে পারি বিদেশের মাটিতে। তো ভালো থাকবেন, thank you so much.
ধন্যবাদ জনাব মুনমুন বারী ভাবির কাছ থেকে। তবে এবার আমরা যে প্রোগ্রামটা করেছি, বাড়ি হুমকিয়া লিখি নাই, বাড়ি প্রেজেন্টেড লিখেছিলাম, বাড়ি গ্রুপ প্রেজেন্টের মাধ্যমে এটা হয়েছিল, তো ছোটো করে হলো। আশা করি আগামী বছর যদি বাড়ি হুমকি প্রেজেন্টেড যদি আমাদের সাথে থাকে, তাহলে বড় করে ঢাকা ক্লাবে করবো, অথবা আমরা বড় একটা অনুষ্ঠানে করব। আপনাদের সেই কামনাটা আমরা করে থাকি এই বছরের জন্য। আগামী বছর আগামী বছর আমাদের থাকবেন, এই আশাটুকু আমরা আপনাদের কাছে রেখে গেলাম। তো ভালো থাকুন সবাই, আপনারা চেয়ারে বসে পড়ুন।